আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। আজকে আমরা কিছু দেশের বিষয় আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, যেটি হচ্ছে খুব সহজে আপনি ভিসা সংগ্রহ করতে পারবেন ঘরে বসে এবং আপনার এই দেশগুলো ভিজিট করে আপনি চাইলে আপনার পাসপোর্টে ট্রাভেল হিস্ট্রি রেডি করতে পারেন খুব সহজে। পাশাপাশি হচ্ছে আপনি ইন্ডিয়ার যে বিষয় জটিলতার মধ্যে ভুগছেন, আমরা যে হয়তো আমরা ঘোরার জন্য ইন্ডিয়াতে যেতাম, এখন ইন্ডিয়াতে আমরা যেতে পারছি না, কারণ হচ্ছে ইন্ডিয়ার ভিসা সংকট রয়েছে। সেই কারণে আমরা ইন্ডিয়াকে হয়তোবা বাদ দিয়ে এই মুহূর্তে যে সকল দেশের ভিসা খুব সহজে করতে পারি সেই বিষয়গুলো নিয়ে আপনারা যদি একটু চিন্তা করেন, তার মধ্যে একটি হচ্ছে শ্রীলঙ্কা, যেটি হচ্ছে খুব কিছুদিন আগেও কিন্তু এই শ্রীলঙ্কার ভিসা কিন্তু আপনি পেতে গেলে একটু সমস্যা ছিল, কারণ হচ্ছে এই শ্রীলঙ্কার ভিসাটি কিন্তু ভিএফএস এর মধ্যে অ্যাপ্লিকেশনের মাধ্যমে ভিএফএস থেকে সংগ্রহ করার প্রয়োজন ছিল এবং ভিএফএস থেকে পরবর্তীতে তারা ইমিগ্রেশনে সরাসরি নিয়ে গিয়েছে। কিন্তু এখন আবার পূর্বের নেই পোর্টালে দিয়ে দিয়েছেন, তাদের যেই শ্রীলঙ্কার পোর্টাল রয়েছে সেই পোর্টালে আপনি অ্যাপ্লাই করে দুই থেকে তিন ঘন্টার মধ্যে, এমনও হতে পারে দশ মিনিটে আপনি ভিসা পেয়ে যাবেন শ্রীলঙ্কার, যেটি হচ্ছে আপনার তিন মাসের একটি ভিসা এবং এই ভিসাটি দিয়ে আপনি এক মাস স্টে করতে পারবেন শ্রীলঙ্কাতে। পাশাপাশি হচ্ছে আপনি চাইলে ঘরে বসে আরো একটি দেশের ভিসা সংগ্রহ করতে পারবেন খুব সহজে, যেমন এই হচ্ছে মালয়েশিয়ার ভিসা, যেটা মালয়েশিয়ার ভিসাটা আপনি আপনার সঠিক ডকুমেন্টস, তেমন কোনো ডকুমেন্টসের প্রয়োজন হয় না, শুধুমাত্র পাসপোর্ট, ছবি, ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি আপনি কি করেন সেই ডকুমেন্টস দিয়েই কিন্তু আপনি ভিসা সংগ্রহ করতে পারবেন ঘরে বসে। এবং এতটা সহজীকরণ করেছে মালয়েশিয়ার ভিসা যে আপনি ঘরে বসে অ্যাপ্লাই করবেন, এক থেকে দুই দিনের মধ্যেই কিন্তু আপনি ভিসা পেয়ে যাবেন আপনার ইমেলের মাধ্যমে। যে বিষয়গুলো আমরা পেয়েছি গত এক থেকে দুই দিনে, যে বিষয়গুলো আমরা পেয়েছি এগুলো এমনও আছে যে এক ঘন্টা দুই ঘন্টা আমরা ভিসা পেয়েছি। এটা হচ্ছে মালয়েশিয়ার ভিসা, আপনি এক থেকে দুই ঘন্টা অথবা এক থেকে চব্বিশ ঘন্টার মধ্যেই কিন্তু আপনি ভিসা সংগ্রহ করতে পারবেন খুব সহজে। এখন আসুন বন্ধুরা, কেন আপনাদেরকে এই বিষয়গুলো আমরা দেখাচ্ছি, কারণ হচ্ছে আমরা যেহেতু ভ্রমণ তালিকা বা ভ্রমণ করা শিখে গিয়েছি, সেক্ষেত্রে যেহেতু ইন্ডিয়া আমাদেরকে ভিসা দেওয়া বন্ধ করে রেখেছে বা বন্ধ রয়েছে বলতে গেলেই, সেক্ষেত্রে আমরা তো ঘরে বসেই কিন্তু চাইলে কিন্তু এর চেয়ে ভালো উন্নত দেশগুলো আমরা কিন্তু ভিজিট করতে পারতেছি। তার মধ্যে মালয়েশিয়া একটি একটি উন্নত কান্ট্রি। পাশাপাশি হচ্ছে আপনি ঘরে বসে কিন্তু অ্যাপ্রুভাল নিতে পারবেন ভিয়েতনামে। এই বিষয়গুলো আমরা কিন্তু পেয়েছি গত দুই থেকে তিন দিনে, অর্থাৎ এত সহজের মাধ্যমেই কিন্তু আপনি মালয়েশিয়ার ভিসা সংগ্রহ করতে পারবেন এবং আপনার শ্রীলঙ্কার ভিসা সংগ্রহ করতে পারবেন। পাশাপাশি হচ্ছে আপনি নেপালের ভিসা সংগ্রহ করতে পারবেন। এই মুহূর্তে আরেকটি দেশ যোগ হয়েছে আমাদের খুব সহজে, যেটি আপনি ভিসা সংগ্রহ করতে পারবেন, সেটা হচ্ছে পাকিস্তান। গত এক সপ্তাহে আমরা যে কয়টি পাকিস্তানে ভিসা সংগ্রহ করেছি আমরা স্ক্রিনে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, যেটি হচ্ছে আপনি দেখতে পারবেন যে আমরা কতগুলো ভিসা পেয়েছি পাকিস্তানের এবং ফ্লাইট হচ্ছে তারা ভিজিট করছে পাকিস্তানকে। এবং পাশাপাশি হচ্ছে আপনি চাইলে কিন্তু ভিয়েতনাম, তারপর হচ্ছে কম্বোডিয়া, লাওস, এই সকল দেশের ভিসাও কিন্তু আপনি সংগ্রহ করতে পারবেন খুব সহজে। এখন আসেন তাহলে এক ইন্ডিয়া বন্ধ, কিন্তু আমাদেরকে অন্য দেশ দিয়ে কিন্তু আমাদের ট্রাভেল হিস্ট্রি রেডি করতে হবে খুব সহজে। যদি আপনাদের এই ধরনের এই সকল দেশে ভিসা সংগ্রহ করতে হয়, সেক্ষেত্রে আমাদের সহযোগিতা নিতে চাইলে স্ক্রিনে দেখানো যে নাম্বারগুলো রয়েছে বা আমাদের যে রিসিপশন নাম্বার বা ফ্রন্ট ডেস্ক নাম্বার রয়েছে, এগুলোতে যোগাযোগ করে যে কোনো দেশের কোয়ারি অথবা যে দেশের ভিসা আপনি অ্যাপ্লাই করতে চান, কত টাকা লাগবে, কি কি ডকুমেন্টস লাগবে, এই বিষয়গুলোতে আপনি যোগাযোগ করে আমাদের সাথে আমাদের সহযোগিতা নিতে পারেন। এবং অথবা আপনি চাইলে আই বাটনে ক্লিক করে এই রিলেটেড ভিডিও দেখে ডকুমেন্টস কোয়ারি করে নিতে পারেন। আজ এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।